নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকের ব্লগটা আমি শুরু করছি সন্ধেবেলা থেকে। এখন সন্ধে সাড়ে সাতটা বাজে আর আমরা চলে এসেছি মলে। মলে এসেছি কিছু shopping করতে, আমার ছোট্ট বাবুটার জন্যে কিছু জামা কাপড় কিনতে। তো ভাবলাম তোমাদের সাথেও ভিডিওটা শেয়ার করে দিই। অনেক দিন হয়ে গেল এই মলটায় আসা হয় না। এই মলটা আমার বাড়ির থেকে পাঁচ কিলোমিটার দূরে। আমার বাড়ির থেকে যেহেতু এই মলটা সব থেকে বেশি কাছে, তাই এই মলেই আমার সব থেকে বেশি আসা পড়ে। গ্রোসারি শপিংয়ের জন্যে আমাকে বিশাল মার্টেই আসতে হয়। এখানে এখানের বিশাল মার্টে অনেক অফার থাকে এবং অনেক কালেকশানও থাকে। জামা কাপড়টা আমি অফলাইন থেকে কমই কিনি। অ্যাকচুয়ালি shopping করতে যতটা বেশি টাইম লাগে ততটা টাইম আমার হাতে নেই, তাই এখন আর অতটা অফলাইন shopping করা হয় না। shopping করার জন্যে যে বাস্কেট ট্রলিগুলোর প্রয়োজন পড়ে সেগুলো গেটের মুখেই রাখা থাকে। আর আমরা ফার্স্টেই যাব ম্যাক্সে। ম্যাক্সের থেকেই আমি আরনের জন্য বেশিরভাগ সময় বাড়ি পরার জামা কাপড় কিনে থাকি। আজকে আমি নিজের জন্য আর কিছু shopping করব না, কারণ অলরেডি ফ্লিপকার্টে অনেক কিছুই অর্ডার করে দিয়েছি নিজের জন্য। যখনই আমার পার্সেলগুলো চলে আসবে তো আমি আপনাদের সাথে অবশ্যই সেগুলোর একটা video শেয়ার করব। আগের বছর পুজোতে আমি কলকাতাতে যেতে পারিনি, তাই এবছর আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম পুজোতে কলকাতাতে পৌঁছাবো যে করেই হোক। তো সেটার জন্যেই শপিংয়ের এত তোড়জোড় চলছে। আমি যেহেতু বাচ্চাকে নিয়ে একাই ট্রাভেল করব, তার জন্য আমি আর বেশি shopping করব না। চেষ্টা করব এখান থেকে যত কম সম্ভব জিনিসপত্র টেনে নিয়ে যেতে। কলকাতাতে গিয়ে তো আর এক ধাপ shopping হবেই, তাই বেকার এখান থেকে জিনিসপত্র টেনে নিয়ে যাওয়াটা বোকামি ছাড়া আর কিছুই হবে না। আজকে সানডে ছিল, তাই মলে অনেকটাই বেশি ভিড় ছিল নর্মাল ডেজের তুলনায়। আর আমরা একটু রাত করে গেছিলাম বলে অনেক শপই বন্ধ হয়ে গেছিল। আর এখানে প্রত্যেকটা মলে সানডে করে করে কিছু না কিছু স্পেশাল হয়, তো আজকেও এখানে তাই স্পেশাল কাউকে আনা হয়েছে। আর ম্যাক্সের মধ্যেই ঢুকেই দেখলাম পুজোর নতুন নতুন কালেকশান সব কিছুই কিন্তু চলে এসছে। আর খুব সুন্দর সুন্দর কিন্তু কুর্তি ছিল, বেশ সুন্দর সুন্দর ওয়ান পিস ছিল। আমি একটা টপ পছন্দ করেছিলাম, আর তারপরে একটা চুড়িদারও দেখছিলাম। দেখো এই চুড়িদারগুলো কিন্তু খুব ভালো ছিল। যেহেতু আজকে আমি আমার জন্য shopping করতে আসিনি, তার জন্য আর এখানে বেশি টাইম ওয়েস্ট করছিলাম না। বাট যেতে যেতে এই টপটা আমার বেশ ভালো লাগে, তো আমি ভাবলাম ঠিক আছে আগে বাবুর জামা কাপড়গুলো কিনে নিই, তারপরে না হয় ট্রাই করা যাবে একবার। সবার প্রথমে আমরা ফার্স্ট ফ্লোরে যাব। ফার্স্ট ফ্লোরেই বাচ্চাদের সেকশনটা রয়েছে, তো ওখানে দেখি কী কী কালেকশন এলো বাচ্চাদের। সোয়েটারগুলোর কালেকশন খুবই সুন্দর ছিল, বাট আমি এখন শীতের কিছু কিনলাম না, কারণ কি এখানে এখনও গরম বেশ ভালোই আছে, এখনও ঠান্ডা পড়তে অনেকটাই দেরি। আর বাচ্চারা যেহেতু খুব তাড়াতাড়ি এই টাইমটায় গ্রোথ করে, তাই এক দু মাসের জন্য হলেও বাচ্চাদের জামা কাপড়গুলো খুব তাড়াতাড়ি ছোট হয়ে যায়। আমি ভাবছি শীতের টাইমে আস্তে আস্তে আর অনেক নতুন নতুন কালেকশন চলে আসবে, তো তখন একবারে shopping করব। আর এখন দেখি অন্য কোনো যে দোকানগুলো আছে সেই দোকানগুলোতে কেমন কি কালেকশন আছে। আর যেতে যেতে আপনাদেরকে দেখিয়ে দিই পুরো মলটা ঘুরিয়ে।
মলের টপ ফ্লোরে আছে রেস্টুরেন্টগুলো। যখন আরনের চার মাস বয়স ছিল তখন ওকে নিয়ে একবার সেই রেস্টুরেন্টে গেছিলাম, আর সে রেস্টুরেন্টে গিয়ে সে কি কান্না, শেষে ওখান থেকে শুধু একটা স্যুপ খেয়ে বেরিয়ে আসতে হয়। তাই এবার আর সেই সৎসাহসটা দেখালাম না।
আগে এই জায়গাটায় খুব বড় একটা ডাইনোসর ছিল, এখন সেই ডাইনোসরটা ভেঙে বাচ্চাদের খেলার এরকম করা হয়েছে। খাবার দোকানেই বসেছিলাম, তো ভাবলাম যতক্ষণে খাবারটা আসছে ততক্ষণ আপনাদের একবার মলটা ঘুরিয়ে দেখিয়ে দিই। আর বাবুকে নিয়ে সৌরভ বসে আছে, সৌরভ মানে আমার হাজব্যান্ড।
নিচের দিকটাতেই রয়েছে বিশাল মেগামার্ট, তো ওখানেই আমার ম্যাক্সিমাম টাইম যাওয়া পড়ে। আর আজকে এই যে সামনে বাইরেটা একটা দোকান আছে, ওই দোকানেই একটু ভেজ খাবার অর্ডার দিয়েছি। এখানে ম্যাক্সিমাম দোকানে আপনি ভেজই পাবেন। তো ভেজের মধ্যে অর্ডার দিয়েছিলাম আলু প্যাটিস আর অর্ডার দিয়েছিলাম একটা ভেজ বার্গার। খেতে দুর্দান্ত ছিল। আমি নর্মালি এই দোকানটা থেকে এই দুটো জিনিসই বেশি ভালো খাই। আর দেখুন টয় ট্রেনটা কি দারুণ লাগছে দেখতে।
আজকে রাতের ডিনারে বানাবো হচ্ছে এগ biryani. তো এগ বিরিয়ানির জন্য এখানে রাইস আর ডিমটা আগেই সেদ্ধ করে নিয়েছিলাম আর পেঁয়াজটাকে ভেজে নিয়েছিলাম। এখানে বিরিয়ানির মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। তো biryani মশলার জন্যে ইউজ করেছি আমি পেঁয়াজ, আদা, রসুন বাটা, একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, তেজপাতা ফোড়নে দিয়েছিলাম, আর ফোড়নে দিয়েছিলাম গোটা গরম মশলা।
পাঁচ থেকে সাত মিনিট মশলাটাকে বেশ ঢেকে কষিয়েছিলাম, তারপরে হালকা একটু জল দিয়ে আরও দুই তিন মিনিট কষিয়েছিলাম।
এখানে মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে অ্যাড করব দই, আর দইটাকে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। আর তারপরে মিশিয়ে দিব লবণ। এখন যদি লবণ দিই তাহলে দইটা থেকে জল ছাড়বে। আর এখানে আমি ডাবরের কেওড়া ওয়াটার ইউজ করেছিলাম আর ডাবরের গোলাপ জলটা ইউজ করেছিলাম। আপনারা চাইলে আতরও ইউজ করতে পারেন। আর এটা হচ্ছে আমার বাড়িতে বানানো biryani মশলা। আপনাদের যদি recipe লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে recipe শেয়ার করে দেবো। আমি এক্সট্রা কোনো biryani মশলা ইউজ করিনি, আপনারা চাইলে যে biryani মশলাটা আছে সেটা ইউজ করতে পারেন। অবশ্যই একটুখানি গরম মশলা আর ঘি সবার লাস্টে ইউজ করবেন,
তাহলে বিরিয়ানির গন্ধটা দুর্দান্ত আসে।
এখানে দম দেওয়ার সময় আমি কিছু চাল মিক্স করে দিয়েছিলাম গ্রেভির সাথে, মানে যে মশলাটা বানিয়েছিলাম বিরিয়ানির সেটার সাথে।
কিছু সাদা রাইস রেখেছিলাম, যখন পরিবেশন করবেন তো কিছু হলুদ আর কিছু সাদা রাইস দিয়ে পরিবেশন করবেন, দেখতে খুব ভালো লাগে।
আর তারপরে যতক্ষণ দম হচ্ছিল বিরিয়ানিটায় আমি এখানে এই পুতুলগুলো আনবক্সিং করছিলাম। আর এত কিউট লাগছে এই পুতুলগুলো, আবার আওয়াজ করে দেখুন। এটা টোটাল পাঁচটা খেলনা ছিল, চারটে ছোট আর এই একটা বড়। তো এগুলো হচ্ছে যখন বাবুকে স্নান করাবো ওর বাথটবের মধ্যে দিয়ে দেবো। সব কটা খেলনাই এখানে বাজে।
তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
বিরিয়ানিটা খেতে দুর্দান্ত হয়েছিল, আপনারা অবশ্যই ট্রাই করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লাগলো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আমার দেখা হবে আবার একটি নতুন ব্লগে। ততদিন অবধি সবাই সুস্থ থাকবেন।